বন্ধুরা, একটু দেখে নেব কি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। তো আমরা যদি একটু তাকাই, এই মুহূর্তে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা যদি একটু এগিয়ে যাই, তাতে করে আজকেও কিন্তু সন্ধ্যের দিকে একটু বৃষ্টিপাত দু একটা জায়গাতে পাওয়া যেতে পারে। পাশাপাশি বাইশ তারিখে যে বৃষ্টিপাতের কথা বলেছিলাম সেটার দিকেও নজর রাখবো। দেখুন, আজকে ঠিক রাত্রি দশটার দিক করে যদি তাকাই আমরা, ঠিক ফেনীর দিক থেকে, সেনবার্গ, ফটিকছড়ি উপজেলার দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, চট্টগ্রামের উত্তরভাগে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি ত্রিপুরার সাইডে তাকাই, ত্রিপুরার দিকেও কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে। গোটা ত্রিপুরা জুড়েই টুকটাক বৃষ্টিপাত হবে চার মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটারের মতন। পাশাপাশি ফেনীর দিক থেকে, সেনবার্গের দিক থেকে, ফটিকছড়ি উপজেলার দিক থেকেও প্রায় একই রকম চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত রয়েছে। রাত্রি দশটার দিক করে সামান্য আসলেও আসতে পারে, তবে দেখতে পাওয়া যাচ্ছে যেটা না বৃষ্টিপাতটা ভালোই বাড়বে। এবং রাত্রি বারোটার দিক করে দেখা যাচ্ছে যেটা কুমিল্লা, গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে চট্টগ্রামের উত্তর ভাগের দিকটা ভালো মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হবে এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি আমরা দেখে নিই, প্রায় এগারো বারো মিলিমিটার পর্যন্ত রয়েছে আমবাসার দিক থেকে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরাতেই কিন্তু বৃষ্টিপাতটা ভালো মতন হবে দেখা যাচ্ছে, প্রায় বারোটা একটা পর্যন্ত বৃষ্টিপাতটা চলতে পারে। তারপরে পরেও কিন্তু আমরা দেখছি যেটা ভোর তিনটের দিক করে কিন্তু বরিশালের দিক করে বৃষ্টিপাতটা হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত এলাকার দিক থেকে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আর একটু এগিয়ে গেলাম, চট্ট গোটা চট্টগ্রাম জুড়েই কিন্তু টুকটাক বৃষ্টিপাত হতে পারে ভোর পর্যন্ত। তারপরে বৃষ্টিপাতটা আর সেভাবে থাকবে না, মোটামুটিভাবে কেটে যাবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা বৃহস্পতিবার দিয়ে প্রবেশ করলাম, দেখা যাচ্ছে যেটা না বৃষ্টিপাত সেভাবে মারাত্মকভাবে নেই বৃহস্পতিবার দিনে, তবে একটু আধটু বৃষ্টিপাত টুকটাক হতে পারে তিনটের দিক করে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশের দক্ষিণবঙ্গে টুকটাক সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত কিন্তু হবে না খুব একটা। আমরা যদি একটু দেখে নিই, তার মধ্যে ওই যেটুকু সম্ভাবনা রয়েছে বাজকুল, খেজুরি, কোনটাই এই সমস্ত এলাকা, ভগবানপুরের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে, ছয় থেকে সাত মিলিমিটার মতন বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি এগরা, মহিষাদল এই সমস্ত এলাকা, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, কেয়াতলা, বারুইপুর, অর্থাৎ ওভারঅল বলা যেতে পারবে পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গা এবং সাউথ চব্বিশ পরগনা দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় কিন্তু হবে না। পাশাপাশি হাওড়াতেও দু একটা জায়গাতে হতে পারে এই পর্যন্ত। আর পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, ফিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় খুব একটা বৃষ্টিপাতের কিন্তু চান্স নেই এবং বৃষ্টিপাতটা এখানেও যেটুকু হবে সামান্য পরিমাণেই চান্স রয়েছে এবং তিনটে থেকে শুরু করে পাঁচটার মধ্যে বৃষ্টিপাতটা আসতে পারে দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাত খুব বেশি সম্ভাবনা কিন্তু নেই, হলেও একটু সামান্য গুঁড়ি গুঁড়ি মতন হবে। ময়মনসিংহের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো আমরা পেরিয়ে গেলাম কুড়ি তারিখে, উনিশ উনিশ তারিখেও পেরিয়ে গেলাম। কুড়ি তারিখটা খুব একটা দেখবো না, আমরা তাকাবো বাইশ তারিখের দিকে। কুড়ি তারিখেও কিন্তু হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা একুশ তারিখে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দিক থেকে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা একুশ তারিখ পেরিয়ে আর একটু প্রবেশ করবো বাইশ তারিখের দিকে, যে সময়টাতে বলেছিলাম যে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে। আমরা দেখছি যেটা এখনো পর্যন্ত কিন্তু কাটেনি, সেটা বৃষ্টিপাতটা কিন্তু আসার চান্স থেকে যাচ্ছে। এবং বাইশ তারিখ বিকেল পাঁচটার দিক করে গোটা খুলনা জুড়ে, বরিশাল জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে হবে।
বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সাইডে দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। আর আমরা বাংলাদেশের দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাইশ তারিখের দিকে। তো আপাতত খুব বেশি দেখবো না এটা, পরবর্তীকালে আবার নজর রাখবো। বাইশ তারিখে সন্ধ্যে সাতটার দিক করে আবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বেশিরভাগ জায়গাতেই, বিশেষ করে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, দুই মেদিনীপুর, এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা এদিকে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিক থেকে। এবং তারপরে পরে আস্তে আস্তে বাইশ তারিখের পরে পরে যখন আমরা তেইশ তারিখে প্রবেশ করছি, তার রাতের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এটা আপাতত টেনে টেনে দেখে নিলাম, মোটামুটিভাবে একটু সতর্কতামূলকভাবে থাকাই দরকার। পরবর্তীকালে এটা বলে দেবো যে এই বৃষ্টিপাতটা আবার কতটা কি আসার সম্ভাবনা রয়েছে, কারণ এই মুহূর্তে দেখাচ্ছে, পরবর্তীকালে আবার নাও আসতে পারে। এখন যদিও এই সময় দাঁড়িয়ে কেউই চাইছে না যে বৃষ্টি হোক, কারণ এত বৃষ্টি হয়েছে, বানবন্যায় ভেসে গেছে চারিদিকে, খুব ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতি, যে কারণে কেউই চাইছে না বৃষ্টিপাতটা আসুক। তো এখন কিছু করার নেই, প্রকৃতির উপর তো কারো হাত নেই। তো ওভারঅল কিন্তু দেখতে পেলাম যেটা বাইশ তারিখ তেইশ তারিখের পরে পরে কিন্তু আর সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের রিপোর্ট এবং উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন, আঠেরো নয় দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্টের দিকে আমরা তাকাচ্ছি। প্রথমে আসছি নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলে কি বলছে, টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সব জায়গাতেই বলছে ফিউ প্লেসেস, আমরা সেটাই পাচ্ছি একদম পঁচিশ তারিখ পর্যন্ত বা চব্বিশ তারিখ পর্যন্ত যদি ধরে নিই, ফিউ প্লেসেসই আমরা পাচ্ছি। খুব বেশি বৃষ্টিপাত দেখাচ্ছে না এখনো পর্যন্ত, পরবর্তীকালে হয়তো সতর্কতা দিলেও দিতে পারে, আপাতত কিন্তু কোনো রকম সতর্কতা দিচ্ছে না। আমরা উত্তরবঙ্গের দিকে তাকালাম, দক্ষিণবঙ্গের দিকে তাকাবো, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখা যাচ্ছে যেটা আঠেরো নয় দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি কি না, চারিদিক থেকেই হালকা ফুলকা বৃষ্টিপাতই হবে সেরকমই বলছে। খুব বেশি বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা কিন্তু এখনো পর্যন্ত দেওয়া নেই। তবে পরবর্তীকালে হয়তোবা কিছু আসলেও আসতে পারে, সতর্কতাও আশা করি পাবো না। তো যাই হোক, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই যে পঁচিশ তারিখে চব্বিশ বা সরি বাইশ তারিখ এবং একুশ তারিখ তেইশ তারিখ এই যে বৃষ্টিপাতগুলোর কথা বললাম, এই বৃষ্টিপাতগুলোর সতর্কতা এখনো পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়নি। তো আমরা কিন্তু উইন্ডিতে দেখতে পাচ্ছি যে একটা ভালো মাত্রায় বৃষ্টিপাতের চান্স রয়েছে। নিম্নচাপের দিকে যদি একটু তাকাই যে নিম্নচাপ কি রয়েছে কিনা, এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে যেটা কোনো রকম নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে বা বাংলাদেশের দিক থেকে, ত্রিপুরার দিক থেকে কোথাও নেই। নিম্নচাপ বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, আপাতত কোনো সম্ভাবনা নেই। তবে এই যে বাইশ তারিখ তেইশ তারিখ যে বৃষ্টিপাতটা আসবে বলছি না, দেখুন ঠিক এই আবার সেই মায়ানমারের উপর দিয়ে হয়েই প্রবেশ করবে সেই একটা ঝোড়ো হাওয়া, যেটা প্রভাবে তিনটে দিন ব্যাপকভাবে বৃষ্টি হলো। এই বৃষ্টিপাতটা, এই যে ঝড়টা দেখতে পাচ্ছেন, এই ঝড়টাই কিন্তু আসবে মায়ানমারের উপর দিয়ে হয়ে আবার বেরিয়ে যাবে, যা মনে হচ্ছে অন্ততপক্ষে। আমরা যদি একটু এগিয়ে যাই তো দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে একুশ তারিখে প্রবেশ করলাম, নিম্নচাপ কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। তো যাই হোক, এটা পরবর্তীকালে দেখা যাবে। হ্যাঁ, নিম্নচাপ তো চলে আসছে, নিম্নচাপ ছাড়া তো বৃষ্টি হবে না এখন। তো বাইশ তারিখ দেখতে পাচ্ছি যেটা যে আমরা বঙ্গোপসাগরের ঠিক এই জায়গাতে বিভিন্ন জায়গা থেকে নিম্নচাপ এসে হাজির হয়েছে, এই জায়গাতে জুটছে। তো ওভারঅল তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ নাগাদ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ঘটানোর চান্স রয়েছে। এবং আমরা যদি বাইশ তারিখের দিন দেখি, বাইশ তারিখেও কিন্তু ঠিক যে এই যে তিনটে দিন ব্যাপক জল ঝড় হলো, ঠিক সেম পরিমাণই হবে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পর্যন্ত দেখাচ্ছে বাইশ তারিখে। সুতরাং বোঝা যাচ্ছে আবারও একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হতে চলেছে বাইশ তারিখ এবং তেইশ তারিখের জন্য। তারপরে পরে দেখুন এই যে নিম্নচাপটা আস্তে আস্তে এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে এবং এখন যা মনে হচ্ছে, এবং এই গোটা অক্টোবর মাসটাও কিন্তু ঠিক একই রকম সিস্টেমেই চলবে বলেই মনে হচ্ছে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে এই যে নিম্নচাপটার কথা বললাম, এই একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ, এই তিনটে দিন কিন্তু নিম্নচাপ এবং তার সঙ্গে বৃষ্টি, ঝোড়ো হাওয়া সবটাই কিন্তু আবারও থাকবে। সুতরাং আবারও একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি হচ্ছে। তবে এর আগের বারে যে পরিমাণে বৃষ্টি হয়েছিল তার তুলনায় একটু কম রয়েছে। তো দেখা যাক কতটা কি হয়। আমরা কেউই চাই না যে এই ঝড়টা বা ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতটা আসুক, তো তা সত্ত্বেও তো কিছু করার নেই, প্রকৃতির যা অবস্থা চলছে তাতে করে মেনেই নিতে হবে। তো ওভারঅল কিন্তু দেখতে পাচ্ছি যেটা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সঠিক খবর পাওয়ার জন্য একদম। আর যদি আপনি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।